আমি এখানে উপস্থিত ওলেমা মাশায়েখগণকে অনুরোধ করব, শুধু আপনাদেরকে নয়, সারা দেশে আরো অনেক অনেক জ্ঞানী ওলেমা মাশায়েখগণ আছেন। আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা, বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আজকে ওলামায়ে কেরামকে নিয়ে আয়োজিত এক ইফতার মাহফিলে একটি বক্তব্য রেখেছেন, যে বক্তব্যটি অন্যান্য ওলামায়ে কেরামের মতো আমারও দৃষ্টিগোচর হয়েছে। ওই বক্তব্যটি নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম হয়েছে। তো ওই বক্তব্যটি নিয়ে আজকে আমি কিছু কথা বলতে চাই। তারেক রহমান সাহেব বলেছেন, তিনি তার ওই ইফতার মাহফিলে উপস্থিত আলেমদেরকে লক্ষ্য করে বলেছেন যে সারা বিশ্বে একই সাথে রোজা এবং ঈদ উদযাপন করা যায় কিনা, এর কোনো সুযোগ আছে কিনা সেটা ভেবে দেখার জন্য তিনি অনুরোধ করেছেন। তার এই বক্তব্যটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করার পূর্বে আমি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বক্তব্যটি বিশ্লেষণ করতে চাই। তারেক রহমান সাহেবরা যে রাজনীতি করেন বলে তারা দাবি করেন সেটি হচ্ছে গণতান্ত্রিক রাজনীতি তারা করেন। গণতান্ত্রিক রাজনীতি করলে দেশের অধিকাংশ মানুষ কি চায় সেটাকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী তাকে বক্তব্য রাখতে হবে। জনগণের পালস তাকে বুঝতে হবে। তিনি যদি জনগণের পালস বুঝতে ব্যর্থ হন, যেমনটি হয়েছিলেন 2004 থেকে বা 2001 সাল থেকে নিয়ে 2006 সাল পর্যন্ত যখন তারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, ফলে 18 বছর তারা রাষ্ট্রীয় ক্ষমতার বাহিরে ছিলেন জন আকাঙ্ক্ষা না বুঝার কারণে। এই ভুল যদি তারা এখনও করতে থাকেন তাহলে তাদের রাজনীতি বা রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হওয়া ছাড়া আর কোনো গতি নেই। আপনি একটু লক্ষ্য করে দেখুন যে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ সারা বিশ্বে একসাথে রোজা এবং ঈদ উদযাপনের সপক্ষে। সাধারণ মানুষ থেকে নিয়ে আলেম ওলামা, ধর্মীয় অনুভূতি সম্পন্ন লোকজন, সবার মধ্যে যদি আপনি জরিপ চালান কত পার্সেন্ট হবে? 1%ও তো হবে না।
অল্প কিছু মানুষ বিচ্ছিন্নভাবে তারা সৌদির সাথে মিল রেখে রোজা এবং ঈদ উদযাপন করে। এছাড়া বাংলাদেশের 99% মানুষ তারা চাঁদ দেখে ঈদ উদযাপনের সপক্ষে। তো এই যে মূল ধারার বিপক্ষে যে তারেক রহমান সাহেব একটা উস্কানিমূলক বক্তব্য দিয়ে জনমনে একটা বিভ্রান্তি এবং একটা বিচ্ছিন্নতার পথ তিনি তৈরি করলেন, এটা কি তার রাজনৈতিক কেরিয়ারের জন্য ভালো হবে নাকি মন্দ হবে? ওনার তো যদি জনগণের ভোটের দরকার থাকতো, তাহলে তার প্রয়োজন ছিল যে অধিকাংশ মানুষ কোন মতবাদকে লালন করে সে অনুযায়ী তাকে বক্তব্য রাখার। ধর্মীয় অনেক বিষয় পড়ে আছে, তাকে কে গুতাইল যে এই ধরনের একটি বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়ার জন্য, বা কে তাকে এ ধরনের বুদ্ধি দিল? ধর্মীয় কত ইস্যু রয়ে গিয়েছে বাংলাদেশে আলোচনা করার মতো, উল্লেখ করার মতো, যেগুলো উল্লেখ করলে ধর্মীয় সম্প্রদায়ের কাছে, মুসলিম সম্প্রদায়ের কাছে, ধর্মপ্রাণ মুসলিমদের কাছে তিনি আস্থাভাজন হতে পারেন, ধর্মপ্রাণ মুসলমানদের ভালোবাসা তিনি পেতে পারেন, এমন অনেক বিষয় রয়ে গিয়েছে। ওই সকল বিষয়ে তিনি বক্তব্য না দিয়ে ওই 1 মিনিটের এক বক্তব্যে এমন এক বক্তব্য দিলেন যেটা সমস্ত আলেমদেরকে মর্মাহত করেছে। কাজেই রাজনৈতিক দূরদর্শিতার তারেক রহমান সাহেবের কোনো ঘাটতি আছে কি না সেটা অবশ্যই ভেবে দেখার প্রয়োজন আছে। অন্তত তার এই বক্তব্যটি থেকে মনে হয় না যে তারা অতীত থেকে কোনো শিক্ষা গ্রহণ করেছেন। অপরদিকে আমরা যদি আওয়ামী লীগের দিকে দেখি, তাহলে আমরা দেখব যে শেখ হাসিনার নীতি ছিল যে আলেমরা সবসময় তাকে সাপোর্ট করত, উনি যে কোনো বিষয়ে তাদের সাথে পরামর্শ করতেন। আর বিএনপির নিয়ম হচ্ছে যে অধিকাংশ আলেম ওলামা যারা তাকে সাপোর্ট করেন তাদের পরামর্শ না নিয়ে বরং বিচ্ছিন্ন যারা আছে তাদেরকে নিয়ে কাজ করা আর তার সমর্থকদেরকে এড়িয়ে চলা, এই নীতিটা বিএনপির আগে থেকেই ছিল, এই বদঅভ্যাসটা বিএনপির রয়েছে। এবার আসুন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিচার করি, তারেক রহমান সাহেব তিনি যে বক্তব্যটি দিলেন যে সারা বিশ্বে একসাথে ঈদ এবং রোজা উদযাপন করা, এটার দলিল বা কোন বিষয়টি থেকে তিনি এতে উদ্বুদ্ধ হয়েছেন সেটা তিনি তার বক্তব্যেই বলে দিয়েছেন।
এখানে উপস্থিত সম্মানিত ওলেমা মাশায়েখগণ আছেন। একজন মুসলমান হিসাবে আমার কাছে একটি প্রশ্ন বারে বারেই ঘুরপাক খেয়েছে। আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে।
সেটা হচ্ছে উনি বলতেছেন যে যেহেতু খ্রিস্টানরা সারা বিশ্বে একত্রে তাদের বড়দিন উদযাপন করে, অতএব মুসলমানরাও একত্রে একসাথে সারা বিশ্বে রোজা এবং ঈদ উদযাপন করা উচিত। তিনি এটা ভাবতেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে ইসলামের বিধান তিনি আহরণ করতে চান খ্রিস্টানদের কালচার থেকে, আলেমদের থেকে না, কোরআন এবং সুন্নাহ থেকে না, ইসলামিক স্কলার যারা আছেন তাদের থেকে না। তিনি খ্রিস্টানদের থেকে একটা জিনিস দেখে আলেমদেরকে পরামর্শ দেন। অথচ বিষয়টি হবে এর উল্টো। খ্রিস্টানরা যেটা করবে আমরা সেটার বিরোধিতা করব, আমরা সেটার বিপরীত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের মূল একটি নীতি হচ্ছে এটা, খালিফুল মুশরিকিন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইয়াহুদি নাসারা মুশরিকদের বিরোধিতা করা, তারা যেটা যেভাবে করছে সেটার থেকে ভিন্নতা অবলম্বন করা, এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এবং ইসলামের একটি বিধান আছে মুহররমের 10 তারিখে রোজা রাখা। যেহেতু এই দিনটাতে ইহুদিরাও রোজা রাখে, সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তাহলে 2 দিন রাখো, যেন তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়ে যায়। তো ইহুদিদের সাথে অমুসলিমদের সাথে সামঞ্জস্যতাটা ইসলামের মধ্যে একটা মারাত্মক বিষয়। তারেক রহমান সাহেব খ্রিস্টানদের সাথে সামঞ্জস্য রক্ষার্থে তিনি আলেমদেরকে পরামর্শ দিচ্ছেন যে তারা যেন ভেবে দেখে। 2 নম্বর হচ্ছে তারেক রহমান সাহেবের বোঝা উচিত ছিল যে ইসলামের মধ্যে বিধানটা কেমন হওয়া উচিত সেটা তার তুলনায় আলেমরা বেশি বুঝে। উনি রাজনীতিবিদ, উনি রাজনীতি নিয়ে থাকবেন। আলেমরা বেশি বুঝে সারা বিশ্বে একসাথে ঈদ হবে নাকি আলাদা হবে। তো আলেমদেরকে তিনি পরামর্শ না দিয়ে বরং আলেমদের থেকে তার মাসআলা জেনে নেওয়া দরকার ছিল যে আসলে সারা বিশ্বে একসাথে ঈদ উদযাপন করা যায় কি না। পরামর্শ নয়, বরং পার্সোনালি ওনার জানার প্রয়োজন ছিল। এরকম ওপেন মজলিসে ওনার মতো একজন নেতা যিনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রাখেন, তিনি সবার সামনে এ ধরনের বিচ্ছিন্ন একটা মত গ্রহণের জন্য আলেমদেরকে তিনি পরামর্শ দিচ্ছেন, এটা বড়ই দুঃখজনক। 3 নম্বর বিষয় হচ্ছে যে ইসলাম এবং আলেম ওলামা সম্পর্কে ওনার ধারণা খুবই সীমিত। বাংলাদেশে এই বিষয়ে আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ তিনি অনেক গবেষণা করে একটি বই রচনা করেছেন। কাজেই ওনার যদি আলেমদের সাথে সম্পর্ক থাকতো বা ধারণা থাকতো, তাহলে আশা করি এই বিষয়টাতে ওনার নলেজে আসার প্রয়োজন ছিল যে বাইতুল মোকাররমের ইমাম সাহেবের এই বিষয়ে একটি, বাইতুল মোকাররমের খতিব সাহেব, যিনি বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, তার এই বিষয়ে যে পুস্তিকাটি রয়েছে সেটা ওনার নলেজে থাকার কথা ছিল। এরপরে আসুন আরেকটি বিষয় যেটি না বললেই নয়। উনি যে বক্তব্যটি দিয়েছেন যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বে একসাথে রোজা এবং ঈদ উদযাপন করবে, বাস্তবতার নিরিখে যদি আমরা বিশ্লেষণ করি তো বাংলাদেশের মানুষ কাদের সাথে মিলিয়ে রোজা এবং ঈদ উদযাপন করবে? সারা বিশ্বে তো কোথাও একসাথে হচ্ছে না। সৌদিরা সৌদির চাঁদ দেখে করতেছে, অন্যান্য দেশগুলো তাদের চাঁদ দেখে করতেছে। এখন বাংলাদেশ সারা বিশ্বের সাথে মিল রাখতে গেলে কিভাবে সারা বিশ্বের সাথে মিল রাখবে? সারা বিশ্বেই তো এই বিষয়ে ভিন্ন ভিন্ন। এখন তারেক রহমান সাহেব না হয় বাংলাদেশের একটি বড় দলের নেতা, তিনি বলে দিলে বিএনপিরা না হয় একটা মত গ্রহণ করলো, তো তারেক রহমান সাহেবের মত তো ব্রিটেন, আমেরিকা তারা তো গ্রহণ করবে না। তাহলে সারা বিশ্বের মানুষ কোন দেশের চাঁদকে ফলো করে তারা একসাথে রোজা এবং ঈদ উদযাপন করবে? ওনার এই থিওরি তো বাংলাদেশের বিএনপি মানলেও সৌদি আরব তো মানবে না, অন্য দেশগুলো তো মানবে না। যদি বলেন যে পৃথিবীর সর্বপ্রথম যেখানে চাঁদ উঠবে, উদিত হবে, সেটা দেখে সারা বিশ্বের মানুষ একসাথে রোজা এবং ঈদ করবে, তো এই কথা কি সৌদিয়ানরা মানবে? সৌদি তো মানে না। সৌদি তো তাদের দেশের চাঁদ দেখে ঈদ করে। তাদের আগে যদি অন্য দেশের চাঁদ উঠে যায়, আরব তো সেটাকে ফলো করে না, তাহলে কে মানাবে তাদেরকে? কাজেই এই যে ঐক্যের নামে একসাথে ঈদ এবং রোজা উদযাপনের যে একটা থিওরি, এটা মূলত অনৈক্যের একটি দরজাকে খুলে দেওয়া। বরং ঐক্য এর মধ্যেই যে সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতি, চাঁদ দেখে রোজা করো, চাঁদ দেখে ঈদ করো, যার দেশে যখন চাঁদ উঠবে সে তখন রোজা এবং ঈদ করবে। পরিশেষে আরেকটি বিষয় যেটি অবশ্যই সংশোধন করা দরকার, যে বিএনপি নেতৃবৃন্দ তারেক রহমান সাহেব এবং ওনার মা খালেদা জিয়া, ওনারা দুইজনই অত্যন্ত সম্মানিত মানুষ, কিন্তু একটি ছোট্ট ভুল তারা সবসময় করেন, সেটা হচ্ছে ওনারা বলেন আলেম উলেমা, অথচ শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলেন, তারা কিন্তু এই নামটাকে সুন্দর করে উচ্চারণ করে ওলামা। শেখ হাসিনা অনেক সুন্দরভাবে সম্মানের সাথে উচ্চারণ করে ওলামা। যদিও নাকি সে আলেমদের উপর, শেখ হাসিনা আলেমদের উপর অনেক নির্যাতন চালিয়েছে, কিন্তু বাহ্যিকভাবে সে সম্মানটা দিয়েছে। অথচ তারেক রহমান সাহেব লন্ডনে থাকেন, অনেক কিছু তিনি শিখেছেন, অনেক দূরদর্শিতা বা নলেজ তিনি অর্জন করেছেন, কিন্তু এই নামটা কেন বিকৃত করে ওনারা বলেন উলেমা? খালেদা জিয়াও বলেন, তারেক রহমান সাহেবও বলেন। এটা অবশ্যই সংশোধন করা দরকার এবং আলেমদের প্রতি সম্মান প্রদর্শন করা দরকার এবং ধর্মীয় বিষয়ে নিজে পাণ্ডিত্য না দেখিয়ে আলেমদের থেকে জেনে বুঝে আমল করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।